ওরে আল্লাহ, এটা কি সাপ নাকি? হ্যাঁ, দুইটা সাপ। আসসালামু আলাইকুম। গতকালকে আমি আমাদের বাগানে গিয়ে দেখি একটা নিচু জায়গায় পানি জমে আছে। আমি লক্ষ্য করলাম সেখানে ছোট ছোট মাছ ঘুরে বেড়াচ্ছে। তাই ভাবলাম যদি একটা জাল পেতে দিই তাহলে কিছু মাছ ধরা পড়তে পারে। তো আজকে জাল ঝাড়তে গিয়ে দেখি একটা বড় সাপ উল্টে পড়ে আছে। আমি ভাবলাম হয়তো সাপটি মারা গেছে। যেহেতু জাল ঝাড়তে হবে তাই আমি বাসায় চলে আসলাম, মোবাইল আর একটা হেসু নিয়ে চলে গেলাম সাপটা বের করার জন্য, আর মোবাইল দিয়ে ভিডিও রেকর্ড করব। তো জাল ঝাড়তে ঝাড়তে দেখি একটা না দুইটা সাপ ধরা পড়েছে, দুইটাই তাজা রয়েছে। যেহেতু মাছগুলো ঝাড়তেই হবে তাই সাপগুলো ছেড়ে দিলাম। ভিডিও করা অবস্থায় সাপ ছাড়া সমস্যা হচ্ছিল, তাই পরবর্তীতে আর ভিডিও করা হয়নি। আসলে প্রকৃতির মধ্যে কখন কি চমক অপেক্ষা করছে তা আমরা অনেক সময় কল্পনাও করতে পারি না। সাপগুলো এসেছিল মাছ খাওয়ার জন্য, কিন্তু দেখেন তারা নিজেরাই আটকা পড়ে গেল। জাল ঝাড়া শেষে দেখলাম কিছু ছোট ছোট চ্যাং মাছের বাচ্চা ধরা পড়েছে। আলহামদুলিল্লাহ, সেগুলো নিয়ে গিয়ে আমাদের পুকুরে ছেড়ে দিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।